আজকে আমরা দেওয়ালি ঘর বানাবো, সেই জন্য এখানে দাদু ভাই দেখুন কত সুন্দর আমার ভাইকে মাটি আর এখানে আমি ইটগুলো নিয়ে নিচ্ছি, ইট দিয়ে বানাবো মাটির দেওয়ালি ঘর। আর এখানে দেখলাম একটা বায়োলজিক্যাল ওয়েদারিং হয়েছে। তারপরে এই যে এখানে মাটিটা নিয়ে নিয়েছি, আমি আর ভাই লেগে পড়েছি দেওয়ালি ঘর বানাতে। এখানে আমি সিঁড়িটা বানাচ্ছিলাম একটা বাঁশ দিয়ে। প্রথমে ইটগুলো দিয়ে দেওয়াল করে নিয়েছি, তারপরে এখানে আমাদের স্ল্যাব ছিল সেটা দিয়ে ছাদটা করে নিয়েছি এবং মাটি দিয়ে এখানে সাজিয়েও দিয়েছি, কিছুটা প্লাস্টার করে দিয়েছি মাটি দিয়ে।
যা করছে ভাইটা, সিঁড়িটা তো পারিস নি। কোনটা? মশা তো ভালোই কামড়াচ্ছে।
তারপরে আমি আর ভাই এখানে সিঁড়িটা বানাচ্ছিলাম মাটি দিয়ে। আজকে হঠাৎ করে মনে পড়লো দেওয়ালি ঘর বানানোর কথা, আর খুব কম সময়ের মধ্যেই আমাদেরকে এটা বানাতে হয়েছে, কারণ কালকে যেহেতু দেওয়ালি সেজন্য এটা খুব তাড়াতাড়ি আমরা বানিয়ে নিলাম।
মশা ও গো মা গো, কি মশা কামড়ায় গো। নিচটাতে এখানটা প্লাস্টার করা এখানে মাটি নিয়েছে।
আর যেহেতু মা নেই, মা ছিল না, সেজন্য আমাদের মধ্যে কোনো উদ্যোগও ছিল না বানানোর।
হ্যাঁ হ্যাঁ, মাটিটাই দিতে হবে, কারণ আমাদের বাঁশটা ঠিকঠাক নেই, ফাঁপা আছে।
তারপর ভাবলাম বানিয়েই নিই। এই পর্যন্ত হয়েছে আমাদের দেওয়ালি ঘরের কাজ। আমি মোটামুটি প্লাস্টার করে দিয়েছি আর ডিজাইনও কিছুটা করে দিয়েছি, আর বাকি কাজটা কালকে করব, যেহেতু আজকে অন্ধকারও হয়ে গেছে, খুব সন্ধেও হয়ে গেছে, প্রদীপ জ্বালিয়ে দিয়েছে, সেজন্য আমি যতটা পেরেছি এখানে কাজটা কমপ্লিট করেছি। বাকি কাজটা পরে করব কালকে।